তাকামুল পরীক্ষায় যারা ফেল করেছেন তাদের করণীয় কি, কিভাবে পরীক্ষা দিবেন, কি করবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের আলোচনায় তাকামুল পরীক্ষায় ইতিমধ্যে যারা ফেল করেছেন তারা ঠিক কতদিন পরে আবার পরীক্ষা দিতে পারবেন? প্রশ্নটির উত্তর হচ্ছে, তাকামুল পরীক্ষায় পর পর আপনি তিনবার স্লিপ তুলতে পারবেন। কোনো ব্যক্তি যদি তিনবার পরীক্ষা দেওয়ার পরেও ফেল করেন, সেক্ষেত্রে বর্তমান নিয়ম অনুযায়ী পরবর্তীতে তিন থেকে ছয় মাসের মতো সময় লাগতে পারে। পরবর্তীতে আপনি পুনরায় আবারও পরীক্ষা দিতে পারবেন। কিংবা আরেকটি উপায় হচ্ছে, আপনি যদি পাসপোর্টটি রিনিউ করেন, আপনার যে বর্তমান পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটি যদি আপনি রিনিউ করেন তাহলে আপনার নতুন পাসপোর্ট চলে আসবে। সেই নতুন পাসপোর্টটা দিয়ে আপনি পুনরায় অ্যাকাউন্ট করে আবারও ঠিক সেমভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের আলোচনা যারা ফেল করেছেন। তবে আমাদের সাজেশন নিয়ে যদি কেউ পরীক্ষা দেয়, ইনশাআল্লাহ পাশ করার পসিবিলিটি অনেক বেশি। আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও আপলোডেড আছে বিভিন্ন প্রফেশনের। এই প্রফেশনগুলো আপনারা যদি দেখে দেখে প্রশ্নগুলো সঠিকভাবে গাইডলাইন মেনে সঠিক নিয়ম মেনে পরীক্ষায় অংশগ্রহণ করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা পাশ করবেন। ভিডিওগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।